বাংলাদেশে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার ব্যাপারে কিছু বলেন। কে হত্যা করেছে আমি জানি না, তবে যেই হত্যা করে শুনে নেন, কোন মুসলমান যদি কোনো হিন্দুকে হত্যা করে, কোন হিন্দু যদি কোনো মুসলমানকে হত্যা করে, কোরআনে আছে, কেউ যদি বিনা কারণে একটা মানুষকে হত্যা করলো, সে গোটা মানব সমাজকে হত্যা করলো। কেউ যদি কোনো কারণে একটা মানুষকে বাঁচালো, সে যাকে বাঁচাক, হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, তাকে যদি বিপদ থেকে বাঁচান, মৃত্যু থেকে বাঁচান, গোটা মানব সমাজকে বাঁচানো, এটা আল্লাহর দ্বীন। আপনাকে বলছি, যারা হত্যা করেছে তাদের বিচার আল্লাহ করবেন, দুনিয়াতে কেউ না করতে পারে। আর একটা প্রশ্ন আছে হুজুর, আমার প্রশ্ন, পীরের হাতে বায়াত না হলে আল্লাহকে পাওয়া যাবে না? কোরআন ও হাদিস থেকে সঠিকটা বলি। দেখুন, আমাকে বীরভূম থেকে একটা ছেলে প্রশ্ন করেছিল যে তুমি গাছে কি দিয়ে চাপো? আমি বললাম ভাই ডাল ধরেই চাপি। গাছে চাপলে কি ধরে চাপতে হয়? কথা বলে না, ডাল ধরে। তো আমাকে বলল আপনি গাছে চাপলে যেমন ডাল ধরে চাপেন, তাহলে আল্লাহকে পেতে গেলেও পীর না ধরলে আল্লাহকে পাওয়া যাবে না। তাকে আমি বললাম ভাই আমি যদি ডাব গাছে চাপি তা কি ধরবো বল? কথাটা বুঝতে পেরেছেন? পারেন? এটা এক নম্বর গেল। আমি কোরআনের দলিল দেবো আপনাকে। আমার ভাই সাফ ও কুকুর তাড়িয়ে দিই, বসে যান, বসে যান। মরেছে বাস, আর বেশিক্ষণ টাইম নেবো না, খালি প্রশ্নগুলো উত্তর দেবো, শেষ করবো ইনশাআল্লাহ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এরপর চলুন বসুন। আমি কোরআন থেকে উত্তর দেবো। আমাকে বলল দ্বিতীয় নম্বর প্রশ্নটা, আপনি বাড়িতে ছাদে চাপেন কি দিয়ে? আমি বললাম আমার মাদ্রাসায় দোতলা আছে, আমি সিঁড়ি দিয়ে চাপি। তো আমাকে বলল যেমন আপনি ছাদে চাপলে সিঁড়ি ব্যবহার করেন, তো আল্লাহকে পেতে গেলে পীর ধরতে হবে। এখন ভাইয়ের বাড়িতে লিফট আছে, আপনার অফিসে লিফট আছে, আমি লিফটে চাপলে সুইচ দিয়ে লিফটে চাপলে আমাকে সিঁড়ি লাগবে? সুইচ মারলে ওপরে ডাইরেক্ট যাবো না যাবো না? সিঁড়ির প্রয়োজন নাই। আমি বললাম লিফটে চাপবো। এইগুলো হচ্ছে দুনিয়াবি উদাহরণ। কোরআন শুনেলেন 21 পারা, কত পারা বললাম? 21 পারা সূরা সিজদা। আমি বলে দিই, এরকম কোন ছেলে আছে ডোমকল বাজারে যে কোন মেয়েকে প্রেম করে, তাকে বলবে তুই একবার ডোমকল বাস স্ট্যান্ডে আসবি, সবারই সামনে তোকে আমি I love you বলবো, এরকম কোন ছেলে বলবে? প্রেম আর প্রেমিকা, তার প্রেমের আসল প্রেমটা কোথায় জাহির করে? নিরালায়। সবাই ঘুমিয়ে গেছে, প্রেমিক প্রেমিকের বাড়িতে, প্রেমিকা প্রেমিকার বাড়িতে। ফোন করে বলছে হ্যালো, তোমাকে না আমি মরে যাবো কিন্তু। এই যে কান্না নিরালায় কেউ নাই, তারা দুজনা ফোনের মধ্যে কাঁদছে। এই প্রেমটাই কিন্তু অরিজিনাল প্রেম। কোরআন 21 পারা সূরা সিজদা, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হে আমার নবী বলো, পৃথিবীর সবাই যখন নিদ্রায় চলে যাবে, সবাই নির্জুম হয়ে যাবে, যারা আমার সঙ্গে সম্পর্ক করতে চায় ডাইরেক্ট, তারা নামাজের পাটিতে এসে তাহাজ্জুদের নামাজ পড়বে আর আমার কাছে কান্নাকাটি করবে, ডাইরেক্ট আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে। পীর শব্দের অর্থ হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষ। কথাটা বুঝতে পারেননি? জ্ঞানী বয়োজ্যেষ্ঠ। আমার সব থেকে বড় পীরকে আমার বাপ। কথাটা বুঝতে পারেননি? আপনি বাপকে সম্মান করেন মানেন পীরকে সম্মান করেন। আপনার বাপ হচ্ছে আপনার কাছে বড় পীর। এরপর কোন বড় আলেম আছে, আপনি তাকে ভালোবাসেন, মানেন, এইটাই হচ্ছে পীর মানা। বড়কে মানা, ছোটকে স্নেহ করা, এইটাই। হুজুর, মানুষ মারা গেলে 40-এ মিলাদ করা জায়েজ আছে কি? কোরআন ও হাদিস থেকে সঠিকটা বলুন। 40 দিনই মিলাদ করতে হবে। কোন মৌলবি যদি কোরআন হাদিস থেকে দেখাতে পারে, আমি জীবনে বক্তব্য দেব। কথাটা বুঝতে পেরেছেন? এমনি লোককে খাওয়াই না। বাপ মরে গেছে 40 দিনে মিলাদ দিবে। আপনার আব্বা মারা গেছে, সব থেকে যদি বলেন কারেন্ট সব থেকে নগদ নেকি পাঠাবো, তো আপনার আব্বার নামে আপনি দান করুন। মাদ্রাসা মসজিদে গরিবের মেয়ের বিয়ে হচ্ছে না, দান করুন। গরিব বই কিনতে পারছে না, দান করুন। কারেন্টের মতো নেকিটা আপনার বাপের কাছে পৌঁছে যাবে। চলুন, বাপ মরে গেছে, বাপের জন্য কবর জিয়ারত করে দোয়া করুন। বাপ মারা গেছে, আপনি মুফতি সাহেবকে বললেন আমার আব্বার নামে আপনার মাদ্রাসায় একটু দোয়া করে দিবেন, আল্লাহ যেন আমার আব্বাকে ক্ষমা করে দিন। মুফতি সাহেব দোয়া করে দিলে হয়ে গেল। কিন্তু যারা বলছে 40 দিনই মিলাদ করতে হবে, প্রথম কথা, মিলাদ শব্দের অর্থ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা আকৃতি বর্ণনা করা, জীবনী বর্ণনা করার নাম হচ্ছে মিলাদ। আর আমাদের দেশের মিলাদ হচ্ছে বাপ মরে গেছে, ও মোটরসাইকেল নিয়ে দাওয়াত দিতে বেরিয়েছে, বুনাইকে, বোনকে, নেতাকে, মন্ত্রীকে, কোটিপতিকে, তা এমন ভাবে দাওয়াত দিচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে। আমার এলাকায় এক জায়গায় জানাজা পড়াতে গেলাম, ইমাম নেই, আমাকে বললো পড়িয়ে দিবেন। একজন দেখছি 40-50টা রসগোল্লা এনেছে। আমি বলি এগুলো কি করবি? ওই যে কবরস্থানে দেবো। আমি তোর বাপের ছেলে হয়েছে না বিয়ে হচ্ছে না?
বলছে দেওয়া যাবে না হুজুর। আমি বললাম মালগুলো আমাকে দে, আমি আমার স্কুটির ডিকিতে ভরে নিলাম। আমি বললাম জানাজা হোক তারপরে দিবি। আর আমি জানাজা পরে স্কুটি চালিয়ে পালিয়ে এসেছি, সে আমাকে খুঁজে বেড়াচ্ছে। মাসা তালবিলিমকে দিলাম খেয়ে নে। কবরস্থানে দেওয়া বেদাত, কঠিন বেদাত। আজকে মুসলমান বুঝে না, এ মনে করছে, আমি আগেই বলেছি, আপনি মনে করেছেন মিলাদ দিয়ে জান্নাতে দেবো না। আপনি দোয়া করুন বাপের জন্য, বাপের জন্য দান খয়রাত করুন, মাদ্রাসা মসজিদে দান দেন, আপনার আব্বার জন্য কবরটা আসান হয়ে যাবে। গরিব খেতে পাচ্ছে না, খাবার দেন। এই শীতকাল আপনার আব্বার জন্য গরিবের কাছে বস্ত্র পাঠান, কম্বল দেন, কোন মাদ্রাসায় বাচ্চাদের জন্য কম্বল দেন, কোন মসজিদে কোরআন দেন, কোন মসজিদে মার্বেল হচ্ছে না মার্বেল দেন, কোন মসজিদে এসি নাই এসি লাগিয়ে দেন। কিয়ামতের সকাল পর্যন্ত আপনি নেকি পাবেন। কোরআনের আয়াত লিখে তাবিজ বানিয়ে পড়া জায়েজ আছে কি? কোরআন ও হাদিস থেকে সঠিকটা বলুন। দেখুন, একটা কথা বলি, আপনি তাবিজ ব্যবহার করতে পারেন, রূপোর ধাতু ছাড়া অন্য ধাতু পুরুষদের জন্য হারাম। কথাটা বুঝতে পেরেছেন? লোহা, তামা, আপনার পিতল ইত্যাদি এই ধাতুগুলো হারাম। আমাদের দেশের যে তাবিজ দেওয়া হয়, যদি কেউ আল্লাহর কালামের দ্বারা দেয় এবং বলে দেয় যে আল্লাহ চাইলে তুমি সুস্থ হবে, ওটা আপনি ব্যবহার করবেন, কিন্তু পায়খানা বাথরুমে গেলে ওটা খুলে রেখে যাবেন। কথাটা বুঝতে পেরেছেন? কিন্তু অনেক ভণ্ড আছে ডাব গাছে শিকড় ভরে দিচ্ছে, হারাম। অনেক ভণ্ড আছে মাজারের ধুলো ভরে দিচ্ছে, হারাম। অনেক ভণ্ড আছে মাদ্রাসার মুখ দেখেনি, সে নিজে কি লেখছে নিজেও জানে না। কি বুঝলি? পাথর চাপড়ি থেকে একজন তাবিজ এনেছিল, একজন দাদি আমাকে বলছে, বাবা এটা পড়তে পারবে? আমি বললাম আমি পারবো না। বলে তাহলে তুমি কি মৌলবি হলে? আমি বলি এটা আমি কেন দাদি, এই যদি ফেরেশতা আসে তাও ই আরবিটা পড়তে পারবে না, কেন মালটা আরবি হইল। আমি বললাম খোঁজলাও গা, সে মাল মাদ্রাসায় পড়ে না, মানে এমন ধরে করে বুঝতে পারে। এ মুফতি সাহেব যদি খেপে যাবে, দেওবন্দে নিয়ে গেলে দেওবন্দের মুফতিরাও আরবি পড়তে পারে, আরবি লয় তো মালটা পড়বে কি করে? এইরকম লোকের কাছ থেকে আপনি বাঁচুন। দেখুন, আমাকে যারা পীর বিরোধী ভাবেন, আমি কিন্তু পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী। আপনি কবরের চাদর চড়াবেন, আমি বলে দিচ্ছি কবরের চাদর চড়ানো জায়েজ না। আপনাকে আমি একটা দুনিয়াবি উদাহরণ দিচ্ছি। আপনার পাড়ার একটা গরিব মানুষ এই শীতকালে তার গায়ে একটা চাদর নাই, আপনি কবরে চাদর দিবেন, কবরে পীরকে যিনি শুয়ে আছেন তিনাকে কি ঠান্ডা লেগেছে?
লাগেনি। আপনার পরিবারের প্রতিবেশীতে যে বেঁচে আছে তাকে একটা চাদর দিলে সে দোয়া করবে না করবে না আপনার জন্য? দোয়া করবে, অবশ্যই দোয়া করবে। ভাইয়ের অফিসে ছিলাম, চা খেলাম, নাস্তা করলাম, মন থেকে দোয়া বের। কেন? আমাদের মতো নগণ্য আলেমকে, উলামাদিকে ইজ্জত করা, নিয়ে গিয়ে খাওয়ানো, এইটার বদলে দোয়া বেরোবে। আপনি গরিবকে একটু উপকার করবেন, সে আপনার জন্য দোয়া করবে। সামান্য একটা বলে দিই, আমি গুজরাট থেকে প্রোগ্রাম করে আসছিলাম, শতাব্দী এক্সপ্রেসে, মুম্বাই থেকে ফ্লাইট ধরে। তো আমি আসছি, তো ট্রেনে নওসারি বলে একটা স্টেশন আছে সুরাটের, সেখানে একজন ভদ্র মহিলা চাপলেন, 40 বছরের অমুসলিম, তার কাছে অনেকগুলো লাগেজ আছে। আমার আশেপাশে দু চারটা অমুসলিমদেরই যুবক বসে আছে। সে বারবার বলছে, ভাই মেরা সামান থোড়া উপর বাংকার মে উঠা দো। তারা কিন্তু কর্ণপাত করছে। আমি মহিলাটাকে বললাম, বাহিনজি মাই উঠা দো। বলে উঠা দিজিয়ে ভাইয়া। আমি ওপরে তুলে দিলাম। সে সিটে বসে বলল, ভগবান আপকা মঙ্গল করে। সে ভগবানকে বলেছে, আমি উপকার করার কারণে আমি আশা রেখেছি আল্লাহ এর বদলা আমাকে দিবে। কথা বুঝতে পেরেছেন? আপনি কারো উপকার করবেন, সে যে শকর আদায় করবে, এইটাই দোয়া। আল্লাহ অমুক ভাই আমাকে একটা কম্বল দিয়েছে, দোয়া করবে। আপনি বাপের জন্য দিবেন। আপনি যান আপনার এলাকায় ডোমকলে যে মাদ্রাসাগুলো আছে, এতিম ছেলেকে আছে, গরিব ছেলেকে আছে, কার কাছে কম্বল নেই, তাকে কম্বল দেন। আমি বলছি কিয়ামতের সকাল পর্যন্ত তার ইলমটা দোয়া দিবে আপনার আব্বাকে, আপনার পরিবারকে, আপনাকে দোয়া দিবে। কিন্তু বড় কষ্ট লাগে, বাম্মাকে ভাত দেয় না, গরিবকে পাশের গরিবের খোঁজ রাখে না, কিন্তু বলছে হুজুর আমি পাথর চাপড়িতে 100টা ফকির খাওয়াইছি, তুই জুতো খাবি কবে? ঘরের পাশের গরিবকে দেখিস না, আর পাথর চাপড়িতে ফকির খাইয়ে বড় কষ্ট লাগে না? কোরআনে আছে ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল সাবিল ওয়া ইবনাস সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদির। প্রথমে কাছের গরিব যদি তোমার কাছে হাত পাতে, তার হাতকে জীবনে ফিরিয়ে এক নম্বর। দুই নম্বর, তোমার কাছের গরিব, আর দুই নম্বর হচ্ছে এতিম আর মিসকিন যদি পাড়ায় থাকে, তারা যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। আপনার সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীর। আর মুসাফির যদি তোমার দরজায় আসে, তার হাতকে ফিরিও না। রমজান মাসে অনেক মুসাফির আসে, এমনি সময় আসে। তাই আপনারা সকলে নিয়ত করুন, আমরা দ্বীনের উপরে টিকবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের সঙ্গে সম্পর্ক রাখুন, আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখুন। আল্লাহ তাআলা আমাদেরকে শিরক বিদআত থেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করুন।